হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মেকআপ আর্ট থেকে বিউটি। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই সাথে থাকো এবং দেখতে থাকো। তোমরা অনেকেই বলে থাকো মেকআপে গ্লো আসে না কেন, মেকআপে ক্র্যাক কেন পড়ে যায়, স্মাইল লাইন কেন পড়ে যায়, আমরা তো সব প্রোডাক্টই ইউজ করি, তাও কেন মেকআপে এমন গ্লো আসে না, এরকম ফিনিশিং আসে না। তো সর্বপ্রথম আমার আপকামিং যারা ব্রাইডস আছো তাদের উদ্দেশ্যে বলি, সর্বপ্রথম তোমাদেরকে তোমাদের স্কিনকে খুব ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে, like facial, detan massage, facial hair remove ইত্যাদি। নিয়মিত সিটিএম করতে হবে। স্কিন যদি অলরেডি ভালো থাকে মেকআপে গ্লো এমনিতেই আসবে, কিন্তু তোমরা যদি মেকআপের আগে কোনো দিন কিচ্ছু করনি, স্কিনে কোনো ট্রিটমেন্ট করনি, এমনকি মেকআপের আগে ফেশিয়াল হেয়ারটাকেও রিমুভ করনি, তাহলে গ্লোয়িং মেকআপে কীভাবে আসবে? তাই এগুলো খুব ইম্পর্টেন্ট। আর স্কিনকে হাইড্রেটিং রাখাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, যার জন্য আমাদের প্রচুর পরিমাণে জল খেতে হয় যাতে স্কিন হাইড্রেশন পায়। স্কিন যদি হাইড্রেটিং না থাকে, অতিরিক্ত ড্রাই থাকে, প্রপার ট্রিটমেন্ট না থাকে, ফেশিয়াল হেয়ার থাকে, তাহলে কোনোভাবেই সম্ভব নয় এই রকম ফিনিশিং দেওয়া মেকআপে। এবার আমি বলি আমার স্টুডেন্টদের জন্য, যারা বলে ম্যাম আমাদের মেকআপ ভালো বসছে না, মেকআপ উঠে আসছে, মেকআপে ক্র্যাক পড়ে যাচ্ছে, কোথাও হয়তো তোমাদের কোনো প্রবলেম হচ্ছে, কোনো টেকনিকে প্রবলেম হচ্ছে। তো আজকে আমি তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যার জন্য তোমাদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে। প্রথমত সিটিএসএম খুব ভালোভাবে করতে হবে, যতটা দরকার ঠিক ততটাই করতে হবে, ওভার সিটিএসএম করা যাবে না। আর স্কিন টাইপ অনুযায়ী কিন্তু সিটিএসএম করতে হবে, কারণ মেকআপের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো সিটিএসএম। সিটিএসএম যদি ঠিকভাবে না করা হয় তাহলে কিন্তু মেকআপ লং লাস্টিং করবে না, মেকআপে ক্র্যাক আসবে। প্রতিটা প্রোডাক্টকে স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করাতে হবে। দ্বিতীয়ত কারেক্টিং, অতিরিক্ত অরেঞ্জ কারেক্টার কিন্তু ব্যবহার করা যাবে না, যাদের মুখে প্রয়োজন শুধুমাত্র তাদের মুখেই ব্যবহার করতে হবে, এবং যাদের মুখে প্রয়োজন নেই, অল্প দাগ আছে, তাদের ক্ষেত্রে ব্রাউন কনসিলার দিয়ে কারেক্টিং করে নিলেই হবে। এরপর আসি ফাউন্ডেশানে। অতিরিক্ত ফাউন্ডেশনও কিন্তু ব্যবহার করা যাবে না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ফাউন্ডেশন ব্যবহার করতে হবে। যাদের মুখে ফুল কভারেজ ফাউন্ডেশন দরকার তাদের মুখেই কিন্তু ফুল কভারেজ ফাউন্ডেশন ব্যবহার করতে হবে। এরপর আসি পাউডারে। যে পাউডারগুলো সার্টেন লুক দেয় শুধুমাত্র সেই পাউডারগুলোই ব্যবহার করতে হবে। তারপর আসি কন্ট্যুরে। যাদের মুখে শেপ দেওয়ার প্রয়োজন আছে শুধুমাত্র তাদের মুখেই কিন্তু ক্রিম কন্ট্যুর ব্যবহার করতে হবে। এছাড়া যাদের প্রয়োজন নেই তাদের ব্রোঞ্জার দিয়ে ব্রোঞ্জিং করে দিলেই সুন্দর সাটেল লুক চলে আসবে। তারপর হচ্ছে ব্লাশার। অতিরিক্ত ব্লাশার কিন্তু ব্যবহার করা যাবে না, যতটা প্রয়োজন ততটুকুই ব্যবহার করতে হবে। এরপর আসি হাইলাইটারে। হাইলাইটার লাগানোর পরে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ডিং করতে হবে। ব্যাস এইটুকু করে খুব ভালোভাবে মেকআপটাকে সেট করে দিলেই কিন্তু তোমাদেরও ফ্ললেস ফিনিশিং আসবে, মেকআপ লং লাস্টিং করবে, মেকআপে ক্র্যাক পড়বে না। তোমরা এই টেকনিকে মেকআপ করে দেখো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তোমরা যদি প্রপার টেকনিকে মেকআপ করো তাহলেই সুন্দর মেকআপ হবে, ফিনিশিং ভালো হবে। তো এর সাথেই বলে রাখি, আমাদের পরবর্তী basic to advance makeup master class শুরু হতে চলেছে নেক্সট মান্থ থেকে। যারা একদম বিগিনার আছো তারাও এই ক্লাসটা জয়েন করতে পারো। যারা মেকআপ শিখেছো অথচ মেকআপে প্রবলেম হচ্ছে, প্রপার টেকনিকে করতে পারছো না, তারাও এই ক্লাসটা জয়েন করতে পারো। আমাদের সিট সংখ্যা খুবই সীমিত, তাই দেরি না করে আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিজেরা নিজেদের সিট বুক করে নাও। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও লুকটা কেমন লেগেছে, আর তোমরা কমেন্ট করে জানিও তোমরা কিসের ওপর ভিডিও দেখতে চাও। তোমরা কমেন্ট না করলে আমি কিন্তু তোমাদের ডিমান্ডটা বুঝতে পারবো না। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখলে এবং তোমাদের মনে হলো কোথাও গিয়ে তোমাদের একটু হলেও হেল্প হয়েছে, তোমরা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট অবশ্যই করো। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো একটা ভিডিওয়। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা লাইক করে দিও। টাটা।